বাজে বদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল।
আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথ লাল,
স্বজন হারা সুখের মিছিল
চলবে কতকাল।
নিরাপদে ফিরব ঘরে সে অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই, আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথ লাল, স্বজন হারা সুখের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল।
নতুন সকাল আনতে হবে, দেখো না পিছু।
দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। নতুন সকাল আনতে হবে, ডাকো না মা পিছু। দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে।
বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
আসসালামু আলাইকুম।
নারায়ণ।